মশলা করতে আনছি।
আসেন, আসেন বাবু। এই যে আমার রেখাদির পাশে একটু দাঁড়ান।
আমার মসি।
আপনার কি লাগে?
মসি।
মসি মানে মাসি?
মাসি।
আপনি প্রতিদিন মাছ খান না কতদিন পর পর মাছ খান আপনি?
এই প্রতিদিনই খাই।
প্রতিদিনই খান।
হ্যাঁ।
তা আপনার পাশেই থাকে আপনার মাসি, তারে কি একটা বেলা মাছ দেওয়ান যায় না?
প্রচুর ভিডিও হয় না।
কি?
বাজারে একটা মাছের দাম হ্যাঁ।
বাবু, বয়স হয়েছে ভালো রকম। কথা একটু হিসাব করে কন। আপনার লাগে মাসি একই পাড়ায় থাকে, উনি মাছ খায় না 3 মাস ধরে, মাছের ব্যবসা করেন, নিজে খান তিন বেলা মাছ, তাহলে বেচারা কি একটা দিন মাছ দিলে সমস্যা?
হ্যাঁ। না, এই না বাবা মতন তো যত মাছ হয়, বেরিয়ে তত মাছ হইতে পারে না।
মানে শুনেন, আপনি ব্যবসা করেন ভালো, ব্যবসায়ী হিসাব ব্যবসায়ী থাকুক। ওনারে বাড়িতে কি আশেপাশে কারো বাড়িতে ফ্রিজ আছে? ফ্রিজ আছে? শুনে না।
ফ্রিজ আছে, ফ্রিজ আছে।
একটু কইন।
ঠিক আছে।
কার?
নারায়ণ আছে, নইরার আছে।
আছে?
এই যে চন্দনের আছে।
ওনারে 2 কেজি কার্পু মাছ চিনেন না, মিনার কাপ, যেটা ওই যে আঁশ ছাড়া ভালোটা, যেটা হলো আমার হসুর আইনা দিছেন। 2 কেজি স্পেশাল মিনার কার্প আইনা দিবেন।
আচ্ছা।
কুটা পারবেন না মাছ? কুটা, কুটা, কুটাকুটি।
কাটতারবা।
হায় রে হায়, এই বাংলায় কইছে, এই কুটারে কি কয়? কাটা, কাটা, মানে মাছ কাটা।
মাছ কাটতে
পারবা? আচ্ছা, 2 কেজি মাছ ইনারে দিবেন, টাকা আমি দিব।
আচ্ছা।
শুনেন,
সুযোগ বলে তুই খাইবো বেটি।
আপনার আপন মাসি হয় পরিচয়টা দেওয়ার আগে এখন একটু বুঝছেন কি কথাটা কইলাম?
বুঝলাম।
হ্যাঁ, মাসি থাকে পাড়ায়, নাই কোনো ঘর বাড়ি।
হ্যাঁ।
আমি একটু সুচিকিৎসাটা করছি, একটু ভালো। তাহলে ব্যক্তিটা 3 মাস ধরে মাছ পায় না।
হ্যাঁ।
তাহলে একটা দিন কি মাছ দেওয়ান যায় না? মাছের ব্যবসা করেন, ডেইলি মাছ খান।
আচ্ছা।
মরলে থাকবো কি?
কিছুই থাকতো না।
হ্যাঁ। মইরা গেলে কিচ্ছু থাকবো না। তাহলে দাদা, ওনারে 2 কেজি মাছ দেন, হ্যাঁ? টাকা আমি দিব। কবে?
সামনের দিন।
আগামীকাল।
আগামীকাল।
আগামীকাল 2 কেজি মাছ দিব, মাইপা রাখবেন, এর কাছ থেকে লইয়া যাইয়েন। যান। হ্যাঁ, জরিফ, তুমি অনে বহা বহা হনো কি শুরু করছে রে? আমার ঘর উঠে না, ঘর যেমনে আছে অমনি রইছে। হ্যাঁ, জলদি জলদি।
বড় তা দে ভাইরা, তুই যেটা বড় কামলা এটা আবার ভিডিও দেখা লাগবো।
তুই কিরম কাম
আগে আসিলি সুর, এখন হইছত কামলা, এটা কি কম নি? হ্যাঁ, মেষের ধান কাটছ চুরি করে। হ্যাঁ চালা ভাইরা, আজকে তোকে হসুর বাড়ি নিয়ে যাবো। এই জোরে আবার বিড়ি খাওয়া না, তুমি আরেকজনের ডিরেকশন দেবে, আবার বিড়ি খাও। দিদি আসেন আসেন, এদিকে আসেন।
আসিস কি কি যাও।
বারান্দাটা যে এই যে কাটিং বারান্দা তো বুঝছেন, এটা সুন্দর করে কোদাল দিয়ে ওরা যে পিটিয়া দিবেন সে, তারপরে যেন যে আমরা কি কই ডুয়া কই, আপনারা কি করেন এটা সনসা কয় কেউ, আপনাদের এলাকায় কি কয়?
কেলা জানি সেটা বুঝি না।
তাহলে আপনার এটার নাম কি? এটার নাম কি? এই যে এটা আরে বারান্দা না,
বারিন্দা বারিন্দা।
না না ফিরা
ডুয়া কয় কি?
ফিরা ফিরা
পিরা পিরা পিরা, এই যে সাইড
ফিরা ফিরা।
ফিরা কয়। হ্যাঁ
বুঝছেন, সুন্দর করে কোদাল দেয় কাইটা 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 একবার মনে করেন যে খুব ফাইন করে করবেন, লেপা পোছা পরিষ্কার, চকচকা ঝকঝকা। কি বাবু?
ঠিক আছে।
হ্যাঁ মন থাকবো?
না থাকবে না।
তাড়াতাড়ি এই এই ফিরা বান্ধা দেওয়ার, এরা পুরুষ মানুষ, এগুলা তো বান্ধে মহিলারা, তাই না? ডোয়া ডোয়া ডুই যা আছে এগুলা মহিলারা বান্ধে।
আমাদের
কোথায়?
দুই বুঝা নৌকা মাটি লাগবে নৌকা বাজার।
হ্যাঁ তোমার তো খালি টেহার চিন্তা যে আমি নৌকা দিয়ে দুই বোঝা মাটি এনে দে 5000 টেবিল নেই আমার কাছ থেকে, বুদ্ধি তো ভালো।
না 5 দিন তো কত নিবে দিবি যায়।
না না লাগবেই না, আমার মাটি আনা। হ্যাঁ ওই যে শক্ত মাটি আছে, আঢেলা মাটি আছে, ওটাতে সুন্দর করে নেপবো। হ্যাঁ তুমি যেটা কইতাছ ওটা করলে আমার পক্ষে সম্ভব না। আমি এই জায়গা মাটি কাটে আমার 20,000 টাকা গেছে গা, তুমি বেশি বুঝো না মাতবুরি, চুপ থাকো।
দুই বুঝা মাটি 1000 টাকা লাগবে।
আমি কই দাদা আপনি সুন্দর করে কোদাল দা চাইছা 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 চাইছা, হ্যাঁ ওই যেটা বাড়তি ওইটা উপরে দিয়া পরে সুন্দর করে নেপে দিবেন।
বিজয় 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 বিজয়া এইটা হ্যাঁ জান লাগতো না, জানা আছে দি।
হ্যাঁ জীবন ভরা মেশে ডুয়া ডুই নেপছেন, ঘর পরিষ্কার করছেন, ঝাড়ু দিছেন, নিজের বাড়ি অনেক পরিষ্কার করেন। হ্যাঁ জোরে দে কুতন দেশকে, জোরে দে জোরে দে জোরে দে, কোতাকুতি বন্ধ, কোতাকুতি চলবো না। ও এখন একবারে পুরা পাড়া দেখা যায়, বাড়ির ভিড়িতে উঠছি, কত নিচে হয়ে গেছে সব, 4 ফিট উঁচা করছি।
চালা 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 চালা।
এই বেটা,
চালা।
আরে আর ভিডিও না জানি না।
চালা।
বিদেশ দিতে যা।
চালা।
তোরা চিনি আলবো বিদেশ চিন মনে।
হাই সই।
খাওয়া পরে ওই কালকে বলে সয়াবিন তেল দিয়ে মুড়ি মাখিয়ে খাইছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরিষার তেল আনছি আজকে, খাঁটি সরিষার তেল। চালা।
কাম দিতে না। নাই তো।
খাও খাও খাও, বিড়ি বিড়ি। না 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 না, করো করো করো, না একবার কাম করে বিড়ি খাবে, একবার কাম করে দুয়াই নাকে। আর তোমার সময় আছে একদিন, একদিনের পর আর কামে তোমার এনে এবার দেবো না।
আচ্ছা ওই না বেরো তো না।
ডোরা রকাই দিছে জরিপ আউট,
ভিডিও বাদ দিন না।
বারবার কইছে জরিপ আউট, ভাই হলো প্রতারক ভণ্ড।
কি কর বললাম রে ভাই, সে কাজ ভিডিও বারবার কথা কইতে এই কারণ মরে দন বালা।
চালাও চালাও। এ ললিতা রান্দা হয় নাই?
এই মানুষ বলো এটা
রান্দা হয়েছে না?
আরেকটার মধ্যে কত মনে
হুকিরা হুকিরা।
এই যে এই ডেলগোনা আবার এইটার মধ্যে আইছে। ধর্মজয় ভাই, যেটা এখন উঠছো না এইটাও কেটে লাও, আর এই চালের মধ্যে যে ডেলটা আইছে এইটাও কেটে লাও, কারণ এটা পাতা ভরবো টিন আস্তে আস্তে এই যেরকম নষ্ট হয়ে যায়। এই যে এই যে এই যে পাতায় সবচেয়ে নষ্ট করে টিন এই পাতায়, তাই না? নতুন ঘর যে কোনো ঘরই। ইয়ে ভাই একটু করাতে দিচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ ওটা বয়া বয়া খালি নামাইতে নামাইতে যাও, ছোটটি বড়টি সবটি।
এটা কি করা টানতে এটা না তো
করাতা ডাকো
এই যে পাটাল আছে না,
জোরে ভাই, করাতে ফেলাও করাতে ফেলাও।
একটা পাতাল আছে যে।
না না না, এটা দড়িটা ফালাও, এটা যদি ফালাও বেচারা গরু রাখে, এটাও শেষ হবো, পরের একটা বাড়ির ধ্বংস হইব। এটা দড়িটা, এটা দড়ি দিছে, দড়ি কো, দড়ি দিছে, এই যে একটা আছে, ওই যেটা আছে ওইটা টান দেন, ওই যে মোড়া দড়িটা কো, মোড়া দড়িটা ঘরে জানি।
হ্যাঁ, মোটা দড়ি আছে তো, মোটা দড়ি দে।
হ্যাঁ কামাল, কামাল, ওই ভাই শোনো, এনে কয়টা গেছে?
বলছি না।
আচ্ছা আছে কয়টার?
ও হে না উঠে আছে, হিন্দে আছে।
আচ্ছা শোনো ভাই, ওই যারা নতুন ডাল কাটতাছি বুঝছো, যে পাশে কাইটা নামে মু লয়ে আয় একবারে।
এইটা তুই এই লই।
আচ্ছা ওটা থুয়ে যাও যাও।
বাজে বাজে বাজে। এই আগে তো তুই করবি না তো।
অনেক গাছপালা কাটা হয়েছে, এই দেখেন না। এখন চিন্তা করছি ওই যে আমাকে যে একটা নদীর মধ্যে যে পুকুরের মতো না, মানে গাতা, অনেক মাছ হয়, তাই কইছি যে ফুলদা করে যে কিছু ডেল আপনার লই নিয়ে আর কি যে ওই খুনের মধ্যে দিব, দিলে মাছ বেশি করে থাকবো। এর জন্য যে ডেল আবার কাইটা নিতেছি। কত রে বাবা রে, দেখি
গড় তো আধুনিক হয়ে যাবো তো।
কাঁচামরিচ দিছ?
হ্যাঁ, কাঁচামরিচ আছে।
পেঁয়াজ পেঁয়াজ
ওই তো পেঁয়াজ।
লই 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 বিশ দিয়া লই আয়ো।
হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ লাও।
কো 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 খার খার খার
বাসন লাগে না, বাসন দিয়ে দাও, তা দিলে চলে খায় না।
পেঁয়াজ।
ও এখনো বইয়া খাবে।
খাও। কান কান কান।
খাও খাও খাও।
সবাই নাও।
খাও খাও করো খালি।
আমরা খালি।
তোমার এই দাড়ি রাখবার কইসাল কারা? হ্যাঁ, তোমার এই দাড়িটা রাখবার কইসাল কারা আমার কাছে? তুমি সেটা সারাদিন পর কষ্টের পর সেটা খাইবা, খাওয়ার আগে তো একটু বিসমিল্লাহ বা উপরওয়ালার নাম নিয়ে খাই। আমিও খাইলে কিন্তু আমার সৃষ্টিকর্তার নাম নিয়ে খাই।
না, আমি নাই তো।
অনেক আমার ক্যামেরা কিন্তু ধরা আছো, তাকে
না, ধরার।
আমি কইছি না, কইছি না।
হ্যাঁ তুমি কইছ, আমিও আর খালি দাড়ি রাখার মানে সব মুখোশ দাড়ি শয়তান, দাড়ি ধরে রাখে হুজুর হাজির নামাজ পড়ে না কিছু না।
হ্যাঁ, ঠিক আছে।
খাওয়ার আগে আর কোনোদিন এরকম করবা? তোমার মধ্যে কি বিসমিল্লাহ কয় না খাওয়ার আগে?
বিসমিল্লাহ
বিসমিল্লাহ। হ্যাঁ, ইনা কর নাকি?
খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যা উপরওয়ালায় খাওয়াইলো যথেষ্ট খুশি মনে করে ই করে নাকি।
শুকরিয়া।
খাবার একটা পূর্ণ জিনিস।
কান কান কান।
দাড়ি রাখার একটা বেসিক যদি জিনিস না থাকে তাহলে কাম হবো?
দাঁড়িয়ে সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বেশি আছে।
আর ওই ওর কথা তো কম না, ওর কথা তো আর কিছুই কম না।
দুলা ভাই
ওর ধান দেয় খালি কবে ধান চুরি করারই। হ্যাঁ,
তুমি না আমরা ভালো লাগে এটা।
এছাড়া তোর বাপ গেছে গা? হ্যাঁ,
খাওয়া হয়ে বেড়া
এই তাড়াতাড়ি চালা, জরি বেলে কিন্তু একবারে রাক্ষসে নাগাল শেষ করে দিব।
খাও, সবাই মিলে করবো না।
এই ইয়ে গেছে গা, তোর বাবু গেছে গা বাড়িতে?
আজকে কি হইসার তেল না সয়াবিন?
আজকে সরিষা সয়াবিন কালকে দেবেছি।
আগে হ্যাঁ,
আচ্ছা মালদা আছে।
এই কাজের কেমন কেমন ইয়ে বানানো একটা সাথে উদ্যোগ দুজন মাইসে তিনজন মাইসে একদিনে সালটা বাঁধতে সানতে তৈরি। আর এই কটা মাঝে অনেকদিন লাগে, কারণ হচ্ছে ওনার কাজ আর এই কাজ অনেক রাতের দিন তোমার কোনো মিল নেই। কারণ এটা তো তোমার ছড়ি দেবো তিন চারটে ছড়ি দেয় সাইড দিয়া বেচা সব কিছু বেচতে বেচতে
তোমার আবার লাগছে কেমন?
কি মনে
হ্যাঁ, যতই চা বাবা যাও, আমার বাহার বাইরে রাগ করছে, এটার কাম হবো না।
আমার শোনো, আমরা যে শরীয়তপুর করতেছি না, হ্যাঁ, এই একটা ঘরে ঠিক আছে, আমরা কতদিন মজুরি কাছে জানো?
জরি বস পরে খাইবো।
এক মাস বড় মজুরি কাছে এই একটা থেকে 12টা জানা লইব, তার মধ্যে 12টা জানা লইব। কামড়ে একবার, হ্যাঁ, বছরের মধ্যে তুমি যদি তিনটা ঘরে করো, তিনটা ঘরে এক বছর পাওয়া হইব গিয়া।
পারো দিবে
মা বাগিতা
তো কাজ করতে লাগবো না।
হবাই মুড়ি খাইলে আবার ভাত।
1900 টাকা বেড়া ঘন্টা 2 ঘন্টা কামাইছে, সারাদিন কামাই হয় কত 1500 800, 3 ঘন্টা কামাইলে দিয়ে হয় 2000। সেইটা ভালো, এটা ভালো।
কোন মনোরঞ্জন, কোন মনোরঞ্জন
হ্যাঁ
ভাত খাইবে? এই চেয়ার দেখা।
মাঝে আরাম।
একটা কাজ, এই আম গাছটা আছে না, এই আম গাছটা এটা মতো ডাল দিই বাচ্চাটা বারান্দা উঠে আর দুটো সুন্দর হয় লাগে হাইডি কাটা একদম উল্টে হাতে উল্টে আইনা তাহলে আর দিন সমস্যা নেই, ডাল দিয়ে করে অল্প
এ দাদা বইতেন আপনি?
কি রান্না করছেন?
হ্যাঁ, ডিম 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 পাকাইছি
ডিম পাকাইছে,
এক ডিম কয় খন্ড করছেন?
আস্তে আস্তে বোনা হচ্ছে না,
দুই ঘন্টা
কি রাস্তা আস্তে?
আস্তে আস্তে
আমি কইলাম একটা করবে 4 খন্ড।
কয় খন্ড হয়েছে? ও
কিতা কয় টিয়া কি আমরা টিয়া কি শর্ট নাকি?
তেল লাগিয়ে সালা মাছ
তোমাকে মতো লোকের একটা ডিম 4 খন্ড করে খাওয়া উচিত।
আমরা বোন গেলে গরিব আছে নাকি? অনেক গরিব নাই।
সালা মাছ আনছি না বুঝছা, সালা মাছ খাইছে বিলে।
হ্যাঁ,
তাই নাকি?
গড়টার সাথে খাবারটা মিলাই দিব, বুঝেন না?
হ্যাঁ মন রে, হ্যাঁ এরকম মনের মানুষ আমার জীবনে দেখি না রে ভাই।
খালি কি ডিমের তরকারি কি মাছ?
ইয়া দাদা দিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিলায় হ্যাঁ।
খাওয়াটা খালি রে ভাই। শিং মাছ, চেলা মাছ,
হুম
হুম
পুঁটি মাছ, শীতল ভর্তা, হ্যাঁ ডিম, আবার পয়লা দিন মুরগ।
ডিম, হ্যাঁ করিম, ডিমের কুসুম দেখাও। কালকে আনো আবার কাম আছে তোমার, তুমি একলা কালকে আয়া সুন্দর করে বেরিয়ে বেরিয়ে সমান লেভেল করে তুমি আটাইবার যাও, আর কেউ লাগবে না, তুমি আলে যথেষ্ট।
হ্যাঁ হয়ে যাইলে তুই থাকবে।
কামাল ভাই, কামাল ভাই,
হ্যাঁ
আজকে থেকে আপনার মাটি যা আছে সব সমাপ্ত হয়ে গেল না?
হ্যাঁ
কালকে থেকে দিদি আপনার এই যে এগুলার সব ডোয়া বান্ধনি, কারণ লো যখন টিন পরাইব ওই যেটা লেবেল দিছে বুঝছেন, ওই লেবেল সমান আপনি মাটিটা রাখবেন। আপনি দরমুজ মারা লাগবো, আমি একটু মাটিটা ফালে উঁচা করে দিছি, ওটা দরমুজ মারলে নিচে হইব, নয় আপনার ঘরের মাটি আবার বের করে রাখবো, এটা ঝামেলায় পড়বেন বুঝছেন।
হুম
কারণ টিন পরাইলে পরে টিনের তলে পড়ে যাবো না, সমস্যা হইব। এর লিগা এখন এই যে পিটানি পুটানি যাই হইছে, সুন্দর করে কুবিয়া কুবিয়া ডোয়াটা বাইন্দা লেবেন, বুঝছুন দিদি? আর তোমাকে কাজ আজকে সমাপ্তি। জরেফ, ও জরেফ, এই আমার ডোনার গো সামনে কও আর কয়দিন লাগবো?
আমরা কাজ করলে ভাই কমসে কম আরো 5 দিন তো যাইবই।
কি
ওয়াল কম শেষ দিলে 5 দিন লাগবো, কমপ্লিট দিলে 5 দিন লাগবো, কাল থেকে 5 দিন।
বুঝলি না? কাল থেকে 5 দিন।
তোমার সর্বমোট করে
ধর্মজয়, নতুন কোনো কারিগর নিয়ে হ, জরিপ আউট।
5 দিন, 5 দিন লাগতো না। হি কোক হি কোক তো বোঝে বেশি আমার হি কোক হি কোক এই মুখে কোক
এই ধর্মজয়, কয়দিন লাগবো তাই কও?
বাহির কাজ দাদা
খারাপ বুঝ পারছে কয়দিন?
জানা সাথ দিয়া।
বাত কিলে
আমার খাদ্য না
হুম দরজা একটা বাথরুম আছে এটা কাছে।
বাতা তাল।
তো 5 দিন লাগবই, 5 দিন লাগবই।
কি আরো 5 দিন?
বিশ্বাস করে না
তুমি কি এটা হে ই দিবার আইছ তাজমহল?
ভাই রে, আপনার কাজে আর অন্যের কাজে বেশ কম আছে ভাই। এই কাজ আমরা এই 8 দিন শেষ করতে পারবাম, এই মধ্যে রোদে করতে পারলাম। কারণ এই যে গিদুরের কামটা তো আমরা দেখতে পারেন না, আমি জানতেই আছি।
বুঝলেন না?
না, এমনি করলে ডোনাররা কাজ দিব না, জরিবের মতো এই বাটপার লোকে আর কাজ দেব না।
ভাই শুনেন, ডোনাররা ঠিক ঠিক বলতে জরিপ যে কিরকম পরিশ্রমী ছেলে, ওনারা ঠিক দেখতেছে ভিডিও করে, ওনারা ঠিক খেয়াল করতেছে যে ছেলে তো বাদামি আছে না, ঠিক আছে? খেয়াল করলে বুঝতে পারবো আমি কিরকম ছেলে।
সময় দিলাম 3 দিন, 3 দিনের মধ্যে কাজ কমপ্লিট করবা। আমি আর কিছু বললাম না। আজকে গেল গা, কালকে পরশু, এই 3 দিনই শেষ।
কি কয়?
হ্যাঁ
বন্ধু না তুলে একদিনে নিয়ে যাবো, তুলে আগে নিয়ে যাবো।
করে ওই যে মাল লগে কর যা,
যা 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 তে যা।
ওখানে মাটি নিয়ে নিয়ে সুন্দর করে ওদের এক লেভেল করে দিন।
হগলে না আমি কিন্তু
তোরা কিছু না
গালা
মোবাইল
আমি কোন করে আমি তাদের সারিলে ঘুরিয়া একটা হাত দিছি
কাটো।
করে একটা দিয়ে এই যে ব্যথা লাগেছে।
এদিকে আসো শোনা, গরু রাখবার গেছিল কোনে?
ও খান্তাত কান্দাত
হ্যাঁ, উনি কি শুকাইছে?
সুখ নই।
বাবা রে বাবা, খাইছ?
ও দৌড়াবাত নিলঙ্গি।
কোন সময় খাইছ?
ও আজ আজ সময় খাইলে
মানে
একটা আজান হলে খাইলে
কয় বেলা খাইবার দেয়?
তিনবার খাই।
সকালে নিয়ে যাও,
ও সকালে তো খাইয়ে তাই দৌড়াবাত লইয়া।
দুপুরে ভাত লইয়া যাও, আবার এক খাইবা কোন সময়?
ওই রাত। <laughs>
তোমার ফাটটা ভরসা নেই আছে না, মনে আছে ফাটটা মনে নাই।
এটা।
হয়েছে নামো নামো নামো, ওই যে তোমার কাজ শেষ হয়েছে।
হাসতে 6টা বাজে।
হ্যাঁ কি
ভাই খুশি আছেন তো ভাই?
আজকে
আজকে দেখেন ওখানে ফুল সন্ধ্যা হয়েছে, আর ফুল কাটতেছে, এমন ইয়ে দিছি ফুলের আজকে।
এটা কালকে হলো বোয়ালের প্রতিশোধ। বোয়াল খাইলে যে জরিপ চেঞ্জ হয়। হ্যাঁ হ্যাঁ, কালকে বোয়াল এটা খাওয়াইছি, আজকে সন্ধ্যা অব্দি কাম।
কাজ জানি কাজ জানি কাজ জানি।
মানে খাওয়া, মনে করে খাওয়া শক্ত, কামও শক্ত।
হ্যাঁ হ্যাঁ শক্ত।
কালকে মুরগ আইবো, কামার শক্ত হইব। খাওয়া ইচ্ছা আমি কামু তোরা
খাসি এলা শক্ত।
নামো নামো দিদি, আমি এটা আপাতত আস্তে আস্তে করতে থাকেন। আর ওই যে ওপরে খালি সমানে তরমুজ মারবেন। হ্যাঁ, কালকে সকাল আহমু।
সারা রাত ঘুমাইতাম না, খালি হারবো।
ঠিক আছে, আমরা নামি নাকি অতিথি এইসব বল। হ্যাঁ সুখাবারটা বার ভাই নমস্কার ভাই, লাইন মারলাম কি পরিশ্রম
হ্যাঁ, বাহার বাইরে একটা সালাম দাও,
ভাই, নমস্কার বার ভাই,
পলিয়া দাও কে।
দেয়া যায় না তো ওটা দিকে
আসসালামু আলাইকুম বার ভাই।
বাহার ভাই সুবা সেটে বহে তোমার দেখতাছে।
হ্যাঁ
বাহার ভাই ঠিকই তোমার সুবা সেটে বহে দেখ পাচ্ছে।
আচ্ছা নাকি, আলহামদুলিল্লাহ খুশি হইলাম।
হ্যাঁ।
গাতা না মানে যে ইয়ে কথা মশলা না এটা তো ভালো হতো রে
খাই রোগ না সব কিলাই দিত। খাই সাথে কাজে লাগে কাজে লাগিয়া আসলে হাইতে দিবাই যাতা নি কিলাইতো আনি এক দুইটা দিয়ে হইলে হাই দিবাই কিভাবে তোমাকে ঘরে কি তোর জানো আন্না ডাইরেক্ট ভাবে হাইতে দিব যাতা নি কিলাইতো।
না। হ্যাঁ দাও, সারি দিব, সারি দিব, সারি দিব।
এই।